এই গল্পের প্রথম পর্ব ডিসক্রিপশনে পেয়ে যাবেন, যারা দেখেন নাই তারা দেখে নিতে পারেন। তো চলুন গল্পে যাওয়া যাক। আমার যা আছে বা ছিল সব কিছু তো আপনি ভোগ করে নিলেন, এখন আবার ভাগ দিতে আইছেন। আসলে আপনারা পুরুষরা এমনই হন। আমার জীবনের অতীত বা কাহিনী সব কিছু আপনি শুনলেন বা আমি শেয়ার করছি। আমি চাইলেও কোথায় যাবার মতো জায়গা নেই। হয়তো আমার কাছে টাকা আছে, সব টাকা আমি আপনাকে দিয়ে দিলাম, আপনার যা ইচ্ছে করেন। তবে একটা শর্ত আছে। কি? আপনি অনুমতি দিলে বলমু। বলো। আপনি কাল রাতে আমার সাথে যা করেছেন তা আর কারো সাথে করেছেন? না। সত্যি করে বলেন। সত্যি করে বলছি, করি নাই। মিনতি, তুমি কি আমাকে সন্দেহ করো? না, করি না, বাট বলছি। মিনতি বলল, আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই। জি বলো। আমাকে বিয়ে করতে হবে। কি? ভয় পেয়ে গেলেন? আপনারা এমনই, আমাদের মতো মানুষদের শুধু ব্যবহার করেন। আচ্ছা এসব কথা বাদ দাও, খাবার কি রান্না করছো? হুম, করছি, আমার কাজ তো এটাই। চলো তাহলে। হঠাৎ করে আমার মোবাইলে কল আসলো, রিসিভ করলাম। বাবা কেমন আছো? ভালো, তুমি কেমন আছো? ভালো না। কেন, কি হয়েছে? তোর আম্মুর অসুখ অনেক, জানি না বাঁচবে কি না। এইসব কি বলো বাবা, আমাকে খুলে বলো সব কিছু। বলবো, তবে মোবাইলে না। আমরা পরশু তোর বাসায় আসতেছি তোর আম্মার চিকিৎসার জন্য। এই বলে কলটা কেটে দিল। সত্যি কথা বলতে আমি চিন্তায় পড়ে গেলাম। তারা আমার বাসায় আসলে আমি কি জবাব দেব? আমার বাসায় একটা মেয়ে লোক আছে, তাকে দেখলে কি ভাববে? আব্বু আম্মুকে বোঝানো যাবে, কিন্তু তাদের সাথে ভাই ভাবিও আসবে, তাদের কি বলে বোঝাবো? এসব ভাবতে ভাবতে সারা রাত ঘুমাতে পারেনি। নানা রকম অদ্ভুত চিন্তা মাথায় এসে ভর করলো। মিনতি বলল, তুমি কি কিছু চিন্তা করছো? হুম, চিন্তা নেই, আমি সব কিছু সামলে নেব। আমি বললাম, কি করে সামলাবে? তুমি বুঝবে না, আগে তারা আসুক। মিনতির কথা শুনে একটু চিন্তামুক্ত হলাম, আবার মনের মধ্যে ভয়ও আছে। অফিস থেকে 7 দিনের ছুটি নিলাম। আম্মু আব্বুর পছন্দের সব কিছু বাজার করে কিনে আনলাম, কারণ তারা আজকে সকালে আমার বাসার উদ্দেশ্যে রওনা দিবে। আস্তে আস্তে বিকেল হয়ে যাবে। আমি মিনতিকে বলে দিলাম এইভাবে এইভাবে রান্না করবে, যাতে ভুল না হয়। সে বলল, চিন্তা নেই, আমি সব কিছু করে রাখবো। আমি বাসায় অপেক্ষা করতেছিলাম তারা কখন আসবে। সন্ধ্যা 6টার দিকে বাসায় আসলো। দেখলাম আম্মু খুবই অসুস্থ। আমি বললাম, ভাইয়া ভাবি কেমন আছো? ভালো আছি বলেই তো তোমার বাসায় আসলাম। আমার ভাবি আবার খুবই মিশুক মনের মানুষ, এক কথায় বলতে গেলে আমার সাথে ভালো সম্পর্ক। যেই ভয়টা পাইছিলাম সেটাই হলো। ভাবি বলে উঠল, এই মেয়ে কে? এই মেয়ে আমার বাসায়। তখনই মিনতি বলে উঠল, আরে আপা, আমি স্যারের বাসায় কাজ করি। ভাবি বলল, ও এই কথা। মিনতি বলল, আপা বাদ দেন তো এসব কথা, খালাম্মা তো অনেক অসুস্থ, এখন তো রাত, সকাল বেলা কি খালাম্মাকে হাসপাতালে নিবেন নাকি বাসায় রেখে চিকিৎসা করাবেন? ভাবি বলল, আমরা তো ঢাকা শহরে নতুন, তোমার স্যার যেটা ভালো মনে করে। রাতে আম্মার অবস্থা খুব খারাপ, কি করব বুঝতে পারছি না। আমার পরিচিত এক বন্ধুকে কল করলাম, বন্ধু ডাক্তারের দোকানে আছে, আর একজন ভালো ডাক্তার সে। বললাম তাড়াতাড়ি আমার বাসায় আসার জন্য। সে এসে আম্মাকে দেখার পর বলল, বন্ধু যত তাড়াতাড়ি পারিস খালাম্মাকে হাসপাতালে নিয়ে চল, আর দেরি করিস না, কলকাতা বড় হাসপাতালে ভর্তি কর। আমি কথা বলে রাখতেছি। ওকে বন্ধু, এখন তাহলে আসি। ওকে। সকালবেলা আম্মুকে হাসপাতালে নিয়ে ভর্তি করে দেই। সারাদিন হাসপাতালে সবাই ছিল। এবার রাতের পালা আসলো। মিনতি আর ভাবি বাসায় আছে, আমিও বাসায় আসলাম। তারা দুজনেই কথা বলছে। আমি মিনতিকে ডাক দিলাম আর বললাম, রুমে আসো। মিনতি শোনো, ওই দিনের ঘটনা আমার পরিবারের কারো কাছে বলতে পারবে না, এই বলে দিলাম। যা হয়েছে আমাদের দুজনের মধ্যে থাকবে। আচ্ছা ওকে। শোনো, খাবার বানানো হলে তাড়াতাড়ি দাও, আমাকে হাসপাতালে যেতে হবে। তুমি গেলে রেডি হও। আমি যাব। ভাবি বলল, মিনতি তুমি যাবে মানে? হ্যাঁ, আমি যাব বলছি যাব। ভাবি, আমি গেলে কোনো সমস্যা হবে? তাহলে আমি যাব না। স্যার আপনি চলে যান, খাবার রেডি করা আছে। মিনতি শোনো, যা বলছি মনে রাখবে কিন্তু। ঠিক আছে, তুমি চিন্তা করো না, খালাম্মাকে দেখে রাইখো। ভাবি বলল, মিনতি এইদিকে আসো তো। জি। তুমি কি সত্যিই এই বাসার কাজের মেয়ে নাকি অন্য কিছু? মিনতি বলল, অন্য কিছু কেন হব, আমি সত্যিই এই বাসার কাজের লোক। ভাবি বলল, মিথ্যা বলো না মিনতি, সত্যিটা বলো, পরে যদি সত্যিটা জানতে পারি তাহলে খুব খারাপ হবে। মিনতি বলল, আপনি কি আমাকে ভয় দেখান ভাবি? ভাবি, না মিনতি, তুমি কাজ করো, আমি এমনি বলছি। রাতের বেলা যে যার রুমে চলে গেল, আমি আর ভাবি বাসায়। পুরুষ বলতে সবাই হাসপাতালে, কে কখন আসবে কে জানে। বলতে বলতে বড় ভাইয়া আর বাবা বাসায় চলে আইছে। কিন্তু স্যার এখনও আসে না কেন? তাহলে কি আসবে না? আমার খুব চিন্তা হইতেছে। বাবা আপনাদের খাবার দেই, খেয়ে ঘুমিয়ে পড়েন। আচ্ছা মা দে, সারাদিন যেই ধকল গেল। ভাবি আপনিও তাদের সাথে খেয়ে নিন। ভাবি বলল, তুমিও খাও আমাদের সাথে। মিনতি বলল, না ভাবি, পরে খাবো। এই বলে না খেয়ে শুয়ে পড়লাম। ঠিক রাত 11টার দিকে কে যেন আমাকে ডাকতেছে। আমি ভয় পেয়ে গেলাম। সাহস করে সামনে এগিয়ে দেখি স্যার আমাকে ডাকতেছে। স্যার, এত রাতে আপনি? আমি ভাবছি আপনি আসবেন না। আপনি রাতে খাবার খাইছেন? না, খাই নাই। মিনতি, তাহলে চলেন খাবার খাবেন। না মিনতি, আজকে খাবার খাবো না। কেন, কিছু হয়েছে? হুম। কি? দরজা বন্ধ করো বলছি। বলো, তুমি তো জানো আম্মার কি অবস্থা, এখন চিকিৎসা করতে অনেক টাকা লাগবে, এই সময়ে আমার কাছে এত টাকা নাই। মিনতি, আমি একটা কথা বলবো?
হুম, বলো। আমার এখান থেকে টাকা নিয়ে চিকিৎসা করেন। না, কি বলো, তা হয় না। দেখেন স্যার, এই সময়ে এত টাকা কই থেকে জোগাড় করবেন? হুম, তুমি ঠিকই বলছো। ঠিক আছে, আর চিন্তা করতে হবে না, সব কিছু ঠিক হয়ে যাবে। চলেন এখন ঘুমাবেন। সাথে সাথে মিনতিকে কোলে তুলে নেয় আর বলি, হুম, চলো ঘুমাবো। মিনতি বলল, স্যার কি করছেন, ছেড়ে দেন, না ছাড়লে কি করবে? এই বলে মিনতিকে বিছানায় ফেলে দেয় এবং তাকে জড়িয়ে ধরে রাখি। মিনতি খুব ছটফট করছে আর বলতে লাগলো, শুধু কি জড়িয়ে ধরে রাখবেন নাকি? হুম, রাখবো, তবে সারা জীবনের জন্য। মিনতি, আবেগে এখন কত কথা বলবা, সময় হলে তুমি দেখতে পারবে। এই বলেই তাকে বুকের ওপর তুলে নেই। আমি বেশ শুনতে পাচ্ছি তার বুক ধুকপুক করছে। তখনই তার ঠোঁটে কিস করতে লাগলাম। মিনতির আস্তে আস্তে নিঃশ্বাস ভারী হতে লাগলো। মিনতির বুকের জামাটা আস্তে করে খুলে নিলাম এবং তার বুকে আদর করতে লাগলাম। মিনতি আরও বেশি ছটফট করতেছে এবং তার শরীরের প্রতিটা অঙ্গে আদর করতে লাগলাম। অনেকটা সময় পর তাকে ছেড়ে দেই এবং দুজনই চুপচাপ ঘুমিয়ে পড়লাম। খুব ভোরবেলা মিনতি গোসল করতে চলে গেল। সে যাওয়ার সময় আমি টের পেলাম আর মনে মনে ভাবলাম, এখনই আমার রুম থেকে বের হওয়া উচিত, তা না হলে যদি বাসায় কেউ দেখে ফেলে তাহলে অনেক বড় বিপদের মুখে পড়তে হবে। যেই বাবা সেই কাজ। মিনতির রুম থেকে বের হয়ে নিজের রুমে যাওয়ার সময় ঠিক তখনই ভাবি দেখে ফেলে। ভাবি সাথে সাথে বলে উঠল, তুমি এত সকালবেলা মিনতির রুমে কি করছো? আর সারা রাত কই ছিলে? ভাবি, এত জোরে কথা বলো না, তোমাকে সব কিছু বুঝিয়ে বলছি। ভাবি, কি বোঝাবা তুমি আমাকে? আমি কি ছোট্ট মানুষ নাকি শিশু? মনে মনে ভাবলাম, ধরা মনে হয় খেয়ে গেলাম ভাবির কাছে। মিনতি তো এখনও আসেনি। মিনতি থাকলে হয়তো ভাবির জড়াজড়িতে সব সত্যি কথা বলে দিত। যাই হোক, ভাবিকে যে করেই হোক বুঝিয়ে মিথ্যা কথা বলতে হবে। ভাবি, আপনি যা ভাবছেন আসলে তা কিছু না। আসলে আজকে আম্মার অপারেশন করানো লাগবে, অনেক টাকার প্রয়োজন। তুমি তো জানো এখন এত টাকা কই থেকে আসবে। চিন্তা করতে করতে সারা রাত ঘুমাতে পারিনি, তাই খুব সকালবেলা রুমের ভেতরে হাঁটাহাঁটি করতেছিলাম। একটু পরে হাসপাতালে যাওয়া লাগবে। ভাবি শান্ত হয়ে আমার বলা কথাগুলো শুনতে থাকলো। মনে মনে ভাবলাম, যাক, বোঝাতে পারছি তাহলে। হক মিথ্যা কথা বলে তাতে কি আমি বেঁচে গেলাম? ভাবি চলে গেল, আমিও রুমে চলে আসলাম। বন্ধুকে কল দিলাম আর বললাম, আজকে তো অপারেশন করানো লাগবে। বন্ধু, হুম, করাবি, যত তাড়াতাড়ি পারিস ততই আমাদের জন্য ভালো। সমস্যা আছে একটা। কি সমস্যা আবার? আচ্ছা, হাসপাতালে আয়, পরে সরাসরি কথা হবে। ওকে, তাহলে খুব তাড়াতাড়ি চলে আয়। হাসপাতালে গিয়ে দুই বন্ধু মিলে আলোচনা করলাম 30 মিনিটের মতো, কিভাবে কি করা যায়। এর মধ্যে নার্স এসে বলল, স্যার, অপারেশনের টাকাটা অগ্রিম জমা দিলে ভালো হয়। জি অবশ্যই, আপনি যান, আমি টাকা জমা দিয়ে দিতাছি।
আমার কথা শুনে বন্ধু আমার দিকে অবাক চোখে চেয়ে আছে। সে কেন চেয়ে আছে আমি বুঝতে পারছি। কারণটা হলো এতগুলো টাকা আমি কই থেকে মিল করলাম বা কে দিল, আমার বন্ধু সেটাই ভাবছে। আসলে বন্ধু তো আসল কাহিনী জানে না, আর তাকে এত কিছু বলাও যাবে না। বন্ধু চল তাহলে টাকাগুলো জমা দিয়ে আসি, আমার তো একটু পরেই অপারেশন। হুম বন্ধু, ঠিক বলছোস। এই বলে টাকা জমা দেওয়া শেষ করলাম। 9:30-এ আম্মার অপারেশন ঠিক করা হলো। বাবা, ভাই, ভাবি সকলেই খুব তাড়াতাড়ি করে হাসপাতালে চলে আসলো, কিন্তু মিনতিকে দেখতে পেলাম না। মনে মনে ভাবলাম হয়তো তাকে সবাই বাসায় একা রেখে চলে আইছে, কিন্তু সাহস করে বলে দিলাম, ভাবি তোমরা আসলে মিনতি আসেনি? ভাবি বলল, সে আসলে বাড়ি দেখবে কে, তাই তাকে রেখে এসেছি। হুম, আচ্ছা বুঝলাম, আর কথা বাড়িয়ে লাভ নেই, চলেন ভিতরে আম্মার সাথে দেখা করে নিন, একটু পরেই অপারেশন করানোর জন্য নিয়ে যাবে। বাবা আমার দিকে তাকিয়ে বলল, অপারেশন করবে মানে? টাকা তো নাই, জমা দিতেই পারি নাই, অপারেশন কিভাবে হবে? আমি বললাম, বাবা তুমি এই দিকে আসো, চিন্তা করো না, আমি টাকার ব্যবস্থা করছি এবং জমাও দিছি। ডাক্তার বলে গেল 9:30-এর মধ্যে আম্মাকে অপারেশন রুমে নিয়ে যাবে। বাবা হাসি মুখে বলে উঠল, কি বলো, এত টাকা তুমি পেলে কই? বাবা টাকা পাইছি, সে অনেক কাহিনী, এখন এগুলো বাদ দাও, আম্মার কষ্ট হইতেছে খুব। এরই মধ্যে ডাক্তার এসে বলল, আপনারা বের হন, আমরা বুঝতে পারলাম আম্মাকে এখনই নিয়ে যাবে। চলো ভাইয়া ভাবি আমরা বাহিরে যাই আর বসে বসে আল্লাহ পাকের কাছে প্রার্থনা করি। আমাদের চোখের সামনে দিয়ে আম্মাকে নিয়ে যাইতেছে, সবার চোখে পানিতে জল জল করছে। বাবা তো কান্না করে দিল। বাবার কান্না দেখে সবাই বাবাকে সান্ত্বনা দিতে লাগলাম, আর ভিতরে ভিতরে নিজেও কষ্ট পাইতেছি, বাট কাউকে বুঝতে দেই না। আসলে ছেলে মানুষের কান্না থাকে ভিতরে, উপরে থাকে হাসি মুখ, যা বোঝাবার ক্ষমতা সবার থাকে না। দীর্ঘ 2 ঘন্টা পর অপারেশন করানো শেষ হলো, কিন্তু এখনও জ্ঞান ফিরছে না। ডাক্তার বলল, আমরা অপারেশন ঠিকভাবে করছি, বাট 72 ঘন্টা না যাওয়া পর্যন্ত আমরা কিছুই বলতে পারছি না। একটা কথা মনে রাখবেন, 72 ঘন্টা না যাওয়া পর্যন্ত আপনারা কেউ রোগীর সাথে দেখা করতে পারবেন না। আমরা রোগীকে দেখাশোনা করার জন্য দুইজন নার্স সারাক্ষণ সাথে দিয়ে রাখছি। ডাক্তার পরামর্শ দিচ্ছেন আর আমরা শুনতেছি, কিন্তু আমার মন কোনোভাবেই মানতেছে না। এরই মধ্যে আমার বন্ধু আমাকে বলে উঠল, বন্ধু তুই চিন্তা করিস না, আমি একজন ডাক্তার আর আমাকে এখানে বড় বড় ডাক্তার সবাই চেনে, তারা ভালো করে জানে এটা আমার রোগী, তারা কখনো অযত্ন করবে না। বন্ধুর কথা শুনে একটু সাহস পেলাম। আসলে ঠিকই তো, আমি শুধু শুধু ভয় পাইতেছি।
কিন্তু মনকে কি দিয়ে বোঝাই, নিজের আম্মা বলে কথা। হাসপাতালে আমরা পাঁচজন লোক আছি। আমি ভাবিকে বললাম, তোমরা বাবাকে নিয়ে বাসায় চলে যাও। এরই মধ্যে ভাইয়া বলে উঠল, তাহলে তুই আর তোর বন্ধু থাক, আমি বাবাকে আর তোর ভাবিকে বাসায় দিয়ে আসি এবং তোদের জন্য খাবার নিয়ে আসি। সকাল থেকে রাতের এই পর্যন্ত কেউ কিছু খায় নাই। মনে মনে বললাম, ভাইয়া তো ঠিক কথাই বলছে। আচ্ছা তাহলে আপনারা যান। বাবা বলে উঠল, বৌমা তুমি আর শামিন চলে যাও, আমি যাব না। আমি তোমাদের আম্মার জ্ঞান ফেরা না পর্যন্ত এখানেই বসে থাকব। বাবার কথা শুনে আমার চোখ বড় বড় হয়ে গেল। বাবা কি বলছো তুমি? তোমার শরীর ঠিক আছে, এরপরে তুমি অসুস্থ হলে কি হবে বুঝতে পারছো? বাবা কোনোভাবেই মানতে রাজি না। ভাবি, ভাইয়া আর আমার বন্ধু ও আমি বাবাকে বোঝালাম। অনেকটা সময় বাবাকে বোঝানোর পর তাকে বুঝে আনতে পারলাম এবং আমি আর বন্ধু বাদে সবাই বাসায় চলে আসলো। একটু পরে ভাইয়া আমাদের জন্য খাবার নিয়ে আসলো এবং আমরা খাবার খাই। ভাই জিজ্ঞাসা করলো, ছোট আম্মার কি অবস্থা, কিছু বুঝতে পারলি? সত্যি কথা বলতে এখনও কিছু বুঝতে পারি নাই। তাহলে ভাইয়া আপনি থাকেন, আমি আর আমার বন্ধু বাসায় যাই। ওকে, তাহলে বাসায় যা, আর আম্মার খেয়াল রাখেন, আমি তাড়াতাড়ি চলে আসব। বাসায় এসে দেখলাম কোনো সাড়া শব্দ নেই, পুরো বাসা নিঃশব্দ শুনশান পরিবেশ। ভাবি, কী রে আসলি তাহলে? তোর ভাইয়া কোথায়? ভাইয়া হাসপাতালে আছে। ও যা গোসল করে আয়। আগে বলো বাবা কোথায়? বাবা ঘুমাইছে, আর মিনতি সে তো তার রুমে রান্নাবান্না শেষ করে হাসপাতালে খাবার দিয়ে গোসল করে এখনও রুমে আছে। ও আচ্ছা ভাবি, সে খাবার খাইছে? ভাবি, না এখনও খাবার খায় নাই। মিনতি মিনতি বলে রুমের সামনে গেলাম, দেখলাম রুম খোলাই আছে। ভিতরে ঢুকে মিনতিকে কোথাও খুঁজে পাই নাই। ভাবি, মিনতি তো রুমে নাই, তাহলে হয়তো ছাদে গেছে। আমি তাড়াতাড়ি করে সিঁড়ি বেয়ে ছাদের উপরে উঠতে লাগলাম। উঠে দেখি মিনতি ছাদের এক পাশে দাঁড়িয়ে বাহিরের প্রকৃতির দৃশ্য দেখছে। আমি যে ছাদে এসেছি সেদিকে তার কোনো খেয়াল নেই। যাই হোক, না দেখাই ভালো। চুপি চুপি হাঁটতে হাঁটতে মিনতির কাছে যেতে লাগলাম। মিনতি এখনও বুঝতে পারেনি যে তার জন্য পিছনে কে আসতেছে। সামনে আগাতে আগাতে খুব কাছাকাছি চলে আসি। মিনতি অন্যদিকে ফিরে আসে। আমি ভাবছি তাকে ভয় দেখাবো, কিন্তু না, তা আর হলো কই। হুট করেই অপর দিক থেকে একটা বাতাস এসে তার বুকের ওড়নাটা উড়িয়ে আমার মুখের ওপর ফেলে দিল। মিনতি পিছনে ফিরতেই দেখে আমি। তখনই সে চিৎকার করে উঠল আর বলে উঠল, এই সময় আপনি এখানে কেন? আমি ছাদে, আপনি কি করে জানলেন? এসব বলতে বলতে আমার হাত থেকে কখন যে ওড়নাটা নিয়ে গেছে বুঝতেই পারলাম না। আমি, এই তো হাসপাতাল থেকে আসলাম, তোমাকে ডাক দিতেই কোনো শব্দ নেই, দেখি তুমি রুমেও নাই। ভাবিকে বললাম, মিনতি কোথায়? বলল ছাদে হয়তো গেছে, তাই চুপি চুপি আসলাম।
আসলাম তোমাকে ভয় দেখাতে, সেখানে আমি ভয় পেয়ে গেলাম। আমার কথা শুনে মিনতি হাসতে হাসতে ছাদ থেকে নিচে পড়ে যাবে। যাই হোক, কথা বাড়িয়ে লাভ নেই। এবার বলো, খালাম্মা কেমন আছে? অপারেশন ঠিক মতো হয়েছে তো? সত্যি কথা বলতে আমি আপনাদের বাড়ির কেউ না, তাই আর হাসপাতালে যেতে পারি না। আমি মিনতির কথাগুলো শুনলাম চুপচাপ। বলে উঠলাম, চলো ছাদ থেকে বাসায় চলো। বলতে না বলতেই ভাবিও ছাদে এসে হাজির হলো। কিছুক্ষণ তাদের সাথে গল্প করার পর আমি হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিলাম। মিনতি বলে উঠল, আমিও যাব। ভাবি আজকে আর না বলতে পারল না, কারণ আমি সব কাজ করে রেখেছি। হুম, দেখছি। আচ্ছা যাও। ভাবি মুখ ভার করে বলল, আমরা আর কতদিন আছি, তারপরে তোমাদের যা ইচ্ছা তাই করো, কেউ বাধা দিতে আসবে না। ভাবির কথা শুনে মনে অনেক প্রশ্ন জাগলো। যাই হোক, এখন এগুলো ভাবার বিষয় না। বরাবরের মতো মিনতিকে নিয়ে হাসপাতালে চলে আসলাম এবং দেখলাম ভাইয়া এখনও বসে আছে আর ডাক্তারের সাথে কথা বলছে। আমিও সেখানে গিয়ে উপস্থিত হলাম। তাদের কিছু কথা শুনতে পারলাম, বুঝতে পারলাম হয়তো ঔষধ লাগবে। আমি স্লিপটা হাতে নিয়ে সোজা বের হয়ে গেলাম ওষুধ আনার জন্য। সব কিছু শেষে অনেক ধকল কাটানোর পরে অবশেষে আম্মার জ্ঞান ফিরে আসলো। সবাই অনেক খুশি। আমার বাসায় 2-3 দিন থাকার পরে তারা এখন সিদ্ধান্ত নিল গ্রামের বাড়িতে চলে যাবে। আমি আর কিছু বললাম না, কারণ আমার আস্তে আস্তে অফিসের ছুটির দিনগুলো ফুরিয়ে আসতেছে। 2 দিন পরেই অফিসে যেতে হবে। আবার কত কাজ, আবার কত ফেরা। সব কিছু আগের মতোই চলছে। মিনতি বাসায় কাজ করছে। আমি অফিস শেষে বাসায় এসে মিনতিকে বললাম, ওই দিন তুমি টাকাগুলো না দিলে কী যে হতো কিছুই বুঝতে পারতাম না। তোমাকে ধন্যবাদ। আর এই নাও তোমার চকলেট, যেটা তোমার ভীষণ পছন্দ। এইভাবে নানান বাহানায় মিনতিকে দিনের পর দিন ব্যবহার করতে লাগলাম। ভালোই তো লাগছে, বেশ সুখে দিন কাটছে। দিনের পর দিন আমার চাহিদার মাত্রা নির্ণয় বেড়েই চলছে। কথায় আছে না, চোরের 10 দিন মালিকের একদিন, ঠিক তাই হলো। কিছুদিন পরেই মিনতি অসুস্থ হয়ে গেল। আমার কেমন জানি মনে হচ্ছে, তাই তাকে ডাক্তারের কাছে নিয়ে আসলাম। পরিচিত ডাক্তার আছে বলে কথা। ডাক্তার পরীক্ষা করে দেখে বলে উঠল, মেয়েটি কে হয় আপনার? আমার বাসার কাজের মেয়ে। ও আচ্ছা, কেন ডাক্তার, কিছু হয়েছে? না, সত্যিই তো কাজের মেয়ে নাকি অন্য কিছু? আমি তো পুরোপুরি অবাক। তারপরেও ভয় না পেয়ে বলতে লাগলাম, আরে না, সত্যিই কাজের মেয়ে। এখন বলেন, পরীক্ষা করে কি দেখলেন? বলছি, আগে মিষ্টি নিয়ে আসেন। মিষ্টি? হুম, মিষ্টি। কিন্তু কেন?
ডাক্তার হাসতে হাসতে বলতে লাগলো, মেয়েটা আসলে প্রেগনেন্ট। এই সব কিছু মিনতিও শুনতেছে। আর কথা বাড়িয়ে কাজ নেই, চলো বাসায় চলো। স্যার, আমার কি হবে এখন? কি হবে মানে? কেন, আপনি জানেন না আমার পেটে যে আপনার সন্তান? মিনতির কথা শুনে আমার চোখ মুখ লাল হয়ে গেল এবং তার গালে একটা থাপ্পড় বসিয়ে বললাম, এই সন্তান আমার না। এখন কাজের মেয়েটার কি হবে? তাকে কি বাড়ি থেকে বের করে দেবে? তা জানতে চাইলে পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন।